আমি আমার প্রায় পোস্টের মধ্যেই লিখে থাকি যে আমার ড্রেসগুলোর রং শতভাগ গ্যারান্টি। তারপরেও অনেক কাস্টমারই এখনও জিজ্ঞেস করেন যে রং উঠবে কি না, তো তাদের জন্যই আমার এই আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। রং করা শেষে আমি নর্মাল পানি দিয়েই ধুয়ে নিচ্ছি, আর ধোয়ার শেষ পর্যায়ে দেখতে দেখতে পাচ্ছেন যে একটুকু রং উঠছে না, আর পানিও ফ্রেশ দেখাচ্ছে। আশা করছি এটা নিয়ে যাদের মনে সংশয় ছিল যে রং উঠবে কি উঠবে না, তো তারা আসলে ভিডিওটা দেখলেই বুঝতে পেরেছেন। সত্যি বলতে আমি সবসময় চেষ্টা করি আমার ক্রেতাদের ভালো জিনিস দেওয়ার জন্য, সেজন্য রং যেটা সবচেয়ে ভালো সেটাই ব্যবহার করি।